আমি রাজু, পেশায় টোটো চালাই। পড়াশোনা বেশি দূর করিনি, তাই আমি চাকরি পাইনি। অনেক কষ্ট করে টাকা রোজগার করে সেই টাকা জমিয়ে একটা টোটো চালাই। মাস গেলে মোটামুটি ভালোই আয় হয়। অনেক রাত পর্যন্ত যাত্রী নিয়ে চলাচল করি। কিন্তু সেদিন যা দেখেছিলাম, যা ঘটেছিল, সেটা মনে পড়লে আজও শরীর কাঁপে। সেই রাতটা ছিল কালো, নিস্তব্ধ আর অভিশপ্ত। শীতের শুরু, হালসার চারিদিকে রাস্তার আলো আঁধারি একটা পরিবেশ। ল্যাম্পপোস্টের আলোগুলোকে যেন এক অন্ধকার ধোঁয়াশায় ঘিরে ধরেছে। টোটো এগিয়ে চলছে ফাঁকা রাস্তায়। হালকা ঠান্ডা লাগছিল, তাই চা দোকান দেখে দাঁড়িয়ে পড়েছিলাম। চা দোকানই আমাদের পাড়ার, তাই চেনা পরিচিত। আরে রাজু ভাই যে, কড়া করে এক কাপ চা করি, আসো আসো, এসে বসো। কড়া করে আদা দিয়ে চা। আমি বসে চা খাচ্ছিলাম। হঠাৎ করে সেখানে একটা মেয়ে এসে উপস্থিত হয়। শাড়ির আঁচল দিয়ে মুখ ঢাকা, ভালো করে দেখা যাচ্ছে না।
আচ্ছা, টোটোটা কি যাবে? আপনি কি আমাকে নিয়ে যাবেন?
হ্যাঁ যাব, কিন্তু একটু চা খাচ্ছি।
কোনো সমস্যা নেই, আমি অপেক্ষা করব।
হ্যাঁ। এমন সময় চা দোকানি হঠাৎ চিৎকার করে ওঠে, না, এটা আমি কি দেখলাম? কি হলো আপনার? তেমন কিছু না, আসলে আমি যেন দেখলাম ওই মহিলাটির পা দুটো উল্টো। কোথায়? আমি চা দোকানির কথা শুনে ভালো করে দেখি, কিন্তু সবকিছুই স্বাভাবিক। তুমি ভুল দেখেছ। আমারও মনে হয় আমি ভুল দেখলাম। ঠিক আছে, তুমি সাবধানে যেও, একটু সতর্ক থেকো।
আরে দাদা, তাড়াতাড়ি আসুন, রাত হয়ে যাচ্ছে যে।
আমি টোটোয় উঠে টোটো চালিয়ে দিই। কিছুটা রাস্তা যাওয়ার পর হঠাৎ সামনের আয়নায় মহিলাটার মুখ দেখে চমকে উঠি আমি। রক্তাক্ত মুখ। টোটো খুব জোরে থামিয়ে পিছন ঘুরে তাকাতেই দেখি সব স্বাভাবিক।
কি হলো দাদা, ভয় পেয়েছেন?
না মানে আসলে আমি যেন আপনাকে কোথায় দেখেছি, মনে করতে পারছি না।
তাড়াতাড়ি চলুন দাদা, তাড়াতাড়ি চলুন।
স্টেশন পর্যন্ত যেতে যেতে আমার খেয়াল হয় পেছনের সিটে কেউ নেই, মেয়েটা উধাও। এবার আমি সত্যিই ভয় পেয়ে যাই। টোটো থামিয়ে পিছনে তাকাই, চারিদিকে যেন কালো কুয়াশায় ঢেকে যায়। ভয় পেয়ে যাই আমি।
তুমি তুমি আমার সর্বনাশ করতে চেয়েছিলে। আমি আমি তোমাকে ছাড়বো না, ছাড়বো না। আমি তোমাকে মেরে ফেলবো, আমি তোমাকে মেরে ফেলবো।
না না, আমি তোমাকে বাঁচাতে চেয়েছিলাম। আমার মনে পড়েছে, আমার মনে পড়েছে। আরে, এখানে একটা মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। ব্যাপারটা কি হলো দেখি তো। মেয়েটাকে কয়েকবার ডাকতেই তার জ্ঞান ফিরে আসে আর সঙ্গে সঙ্গে সে উঠেই ভয়ে দৌড়াতে থাকে।
কে আছো? বাঁচাও, বাঁচাও, কে আছো? আমাদের বাঁচাও, আমাকে বাঁচাও, কে আছো? বাঁচাও।
দাঁড়াও দাঁড়াও, এইভাবে দৌড়াও না। এমন সময় ঘটে সেই দুর্ঘটনা। দূর থেকে একটা গাড়ি ছুটে আসে মেয়েটার দিকে আর অ্যাক্সিডেন্টটা হয়ে যায়।
সেই দিন যদি তুমি আমার সর্বনাশ করতে না চাইতে, আমাকে মরতে হতো না, আমাকে মরতে হতো না।
এটা তুমি কি বলছো? আমি তোমাকে বাঁচাতে চেয়েছিলাম, আমি তোমাকে সাহায্য করছিলাম, আর তুমি ভুল বুঝে।
না না না, তুই আমার সর্বনাশ করতে চেয়েছিলিস শয়তান। তোকে আমি শেষ করে দেব, তোকে আমি শেষ করে দেব।
না না, আমি কিছু করিনি। রূপালী আমার দিকে এগিয়ে আসে, আমার গলা টিপে ধরতে যায়। এমন সময় হঠাৎ সেই সময় সেখানে সেই চা দোকানি আর তার কাকার ছেলে এসে উপস্থিত হয়। কি গো রাজুদা, তুমি এখানে? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, ওই মেয়েটা কোথায় গেল? মেয়েটা এখনই তো ছিল এখানে। কোন মেয়েটার কথা বলছো? এখানে তো কেউ নেই। হ্যাঁ হ্যাঁ, কোথায়? কোন মেয়ে? তুমি নেশা করেছো নিশ্চয়ই। চলো চলো, আমাদের ঘরে নিয়ে চলো। আমি অবাক হয়ে যাই। একটু আগেই সেই মেয়েটার প্রেতাত্মা এখানে ছিল আর এখন নেই। সেই রাতে আমি ওদের নিয়ে চলে আসি। আমি ঘরে বসে আমার সাথে কি হচ্ছিল ভাবছিলাম, কিন্তু আমার বারবার মনে হচ্ছিল আমার ঘরের আশেপাশে কেউ ঘোরাফেরা করছে। হঠাৎ চা দোকানির আওয়াজ পেয়ে আমি বেরিয়ে আসি। দরজা খুলতেই দেখতে পাই আমার সামনে দাঁড়িয়ে আছে সেই মেয়ে। ভয়ঙ্কর তার চেহারা। আমি তাকে দেখে ভয় পাই।
ভয় পেও না, ভয় পেও না, আমার সব মনে পড়ে গেছে, আমার সব মনে পড়ে গেছে। তোমার আমি কোনো ক্ষতি করব না, তবে তোমাকে একটা সাহায্য করতে হবে।
বলো বলো কি করতে হবে?
তার আগে তোমাকে শুনতে হবে সেদিন কি হয়েছিল। আসলে সেদিন আমি রাস্তা দিয়ে বাড়ি ফিরছিলাম, একা একা ছিলাম। আমার সব মনে পড়ে গেছে। আসলে আসলে সেদিন আমার ক্ষতি করতে চেয়েছিল ওই দুই শয়তান ছেলে
কোন ছেলে?
যারা তোমার সাথে কথা বলছিল। ওই দুজন আমার সাথে নোংরা ব্যবহার করে আমার সর্বনাশ করে, আমাকে মাঝ রাস্তায় রেখে পালিয়ে যায়। তারপর যখন আমার জ্ঞান ফিরে আসে, আমি আমি তোমাকে দেখতে পাই, ভয় পেয়ে যাই, ভাবি তুমিও বুঝি আমার সর্বনাশ করতে চাইছো।
না না, একদম না, আমি তোমার সাহায্য করতে চেয়েছিলাম।
সেটা আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম তুমি আমার আমার আবারও সর্বনাশ করবে। অসুস্থ শরীর নিয়ে আমি দৌড়ে যাই, আর তখনই ধাক্কা খেয়ে মারা যাই। আমার সব শেষ হয়ে যায়, আমার সব স্বপ্ন আশা শেষ হয়ে যায়। তারপর থেকেই আমি আমি প্রতিশোধ নেওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছি।
আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি?
তুমি আমাকে সাহায্য করতে পারবে?
কিভাবে করব?
আমি যা যা বলবো সেটাই করবে, তাহলেই হবে।
আরে ও দোকানি ভাই, চলে আসো চলে আসো, আজকে একটু খাওয়া হয়ে যাক না। আমার ডাকে ঘর থেকে বেরিয়ে আসে সেই দোকানি। কি গো রাজুদা, তুমি এখানে? আরে আমার কাছে বিদেশি মাল আছে, চলো আমরা গিয়ে একটু খাবো, আর তোমার কাকাতো ভাইকেও ডেকে নাও। আরে রাজুদা, আমি যাচ্ছি। তারপরে চা দোকানি আর তার ভাই মিলে টোটোয় করে বেরিয়ে পড়ি। কোথায় যাবে বলো না? আরে একটু ফাঁকা জায়গায় চলো, নিরিবিলিতে বসে ভালো খাওয়া হবে। অবশ্যই। টোটো নিয়ে আসি আমি সেই নির্জন জায়গায়, যেখানে সেই মেয়েটার সাথে ওরা দুজনই অপকর্ম করেছিল। ওই জায়গায় এসে থামতেই দুজনে একে অপরের দিকে সন্দেহ দৃষ্টিতে তাকায়। এখানে এলে কেন? অন্য জায়গায় চলো, অন্য জায়গায়। একটু অপেক্ষা করো, আরেকজন আসবে। এখানে আমরা দাঁড়াবো না, তাড়াতাড়ি চলো এখান থেকে।
কথাটা শেষ হওয়ার সাথে সাথেই ওখানে এক মহিলা পৈশাচিক হাসি শোনা যায়। সেই হাসি শুনে দুজনে ভয় পেয়ে যায়। আস্তে আস্তে আমাদের চোখের সামনে সেই মহিলার প্রেত চলে আসে, আর সেই প্রেতকে দেখে সবাই চমকে ওঠে। তুমি তো তুমি তো মারা গেছো, তুমি এখানে কি করছো?
প্রতিশোধ নিতে এসেছি, প্রতিশোধ নিতে এসেছি।
পালা পালা, এখান থেকে পালা।
কোথায় পালিয়ে যাবি তুই? হ্যাঁ, কোথায় পালিয়ে যাবি?
আমি ভয়ে থরথর করে কাঁপতে থাকি। রূপালীর কি ভয়ঙ্কর চেহারা, চুল বাতাসে উড়ছে, লম্বা লম্বা নখযুক্ত হাত, সেই হাত দিয়ে দুজনের গলা টিপে ধরে। আ, ছাড়ো ছাড়ো আমাকে, আমাকে ক্ষমা করো। আ, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। আ!
আমিও সেদিন অনেক কষ্ট পেয়েছিলাম, অনেক কান্নাকাটিও করেছিলাম, অনেকবার অনুরোধ করেছিলাম, আমাকে ছেড়ে দিতে বলেছিলাম। আমার বাবা মা অসুস্থ, তাদের দায়িত্ব কে নেবে? কিন্তু তোরা দুই শয়তান আমাকে আমাকে ছাড়লি না। এবার আমিও তোদের ছাড়বো না, আমি তোদের ছাড়বো না।
আমার চোখের সামনে রূপালী বড় বড় নখযুক্ত হাত দিয়ে তাদের বুকে গেঁথে দেয় আর হৃৎপিণ্ড দুটো ছিঁড়ে নেয়, বার করে আনে টেনে। খিলখিল করে হাসতে থাকে। তরতাজা দুটো লোক লুটিয়ে পড়ে মাটিতে, রক্তের বন্যা বয়ে যায় মাটিতে। আমি আর দাঁড়িয়ে থাকতে পারি না, আমিও অজ্ঞান হয়ে যাই।